প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুমে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে একটা ছাতার রিভিউ দিব। যারা কম দামে দুই বাজের ছাতা খুঁজতেছিলেন, অনেক কম দামে দুই বাজের ছাতা খুঁজতেছিলেন তাদের জন্য। এটা হচ্ছে আমাদের কোড নাম্বার হচ্ছে দুইশো এক নাম্বার কোড। ছাতাটার নাম হচ্ছে ফারুক চেরি প্রিন্ট। আমি একটা ছাতা আপনাদের খুলে দেখাই, কম দামের ভিতরে সবচেয়ে ভালো ছাতা এটা। এই দেখেন এক সুইচ, এই যে এটা হচ্ছে ফারুকের চেরি প্রিন্ট। আমাদের কোড নাম্বার হচ্ছে দুইশো এক নাম্বার কোড। এটা রেট হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা। পাইকারি রেট হচ্ছে একশো পঁচানব্বই টাকা। একশো পঁচানব্বই টাকা দামের এই ছাতাটা অত্যন্ত সুন্দর এবং বিভিন্ন প্রিন্টের থাকবে। আমি আপনাদের কয়েকটা প্রিন্ট দেখাচ্ছি, এদিকে আসেন, কয়েকটা প্রিন্ট খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, বিভিন্ন প্রিন্টের হয়। অনেকেই আমাদের মেসেজ করে অথবা ফোনে বলে যে ভাই কম দামের ছাতা কি আছে। এরকম অসংখ্য কালার এবং প্রিন্টে ভরপুর এই ছাতাটা, যেটা প্রাইস হচ্ছে, প্রাইসটা আবারও বলতেছি, এটার প্রাইস হচ্ছে একশো পঁচানব্বই টাকা পাইকারি। একশো পঁচানব্বই পাইকারি। আমাদের কোড নাম্বার হচ্ছে দুইশো এক নাম্বার কোড, ফারুকের চেরি প্রিন্ট দুইশো এক নাম্বার কোড, যার প্রাইস হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা। এসব এবার এরকম অসংখ্য প্রিন্ট আছে এবং খুব পছন্দের ছাতা, কিন্তু এটার মানে আপনার দাম অনুসারে ছাতাটা খুবই ভালো। যে একশো পঁচানব্বই টাকা হিসাবে এই ছাতাটার মান অনেক ভালো। এটা আমাদের পাইকারি প্রাইস হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা। যদি অফিসে এসে কেউ খুচরা নেন তখন এটা টেন পার্সেন্ট দিতে হবে, তখন এটার দাম পড়বে হচ্ছে মাত্র দুশো পনেরো টাকা। যদি কেউ অনলাইনে নেন তখন দাম পড়বে মাত্র দুশো চৌত্রিশ টাকা এই ছাতাটার রেট পড়বে। তাই যারা এরকম কম দামের দুই বাজের ছাতা খুঁজতেছিলেন এই ভিডিওটা তাদের জন্য, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন, অর্ডার করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।